বল তোর বসের নাম কি আর নাম্বার দে, ফোনটা দে, ধর নাম্বার কর।
Zero one two three.
Hello, তুই কোনে রে?
হ্যাঁ।
কে?
হ্যাঁ।
ওই আমি বরকত।
ওই আমি টাটা, আমি মার্বেল দিয়া মানসির চান্দি করি ফুটা। ওই তোর সমস্যা কি ক, ফোন দিছস কেন?
ওই টাটা, তোর লোকজন আমার কাছে বন্দি।
ওই আমার লোকজন বন্দি করছস কেন, তোর সমস্যা কি বল, কি চাস?
ক।
তোর লোকজন আমার কাছে বন্দি, যদি তুই বস্তি না খালি করিস তাহলে তোর লোক রে একবারে ছাপা ছাপা করে দেব।
ওই তোর কি সমস্যা আমারে ক, অসহায় গরিব মানুষের ধরে রাখছিস কেন? আমার ঠিকানা দে, আমি আসতেছি।
ক।
গড়াইনে গড়াইনে স্কুল সামনে চলে আয়, গোডাউন বত্রিশ নম্বর গোডাউনে চলে আসিস।
ওই ওই জায়গায় যা কিন্তু। ওই আমি আসতেছি, দাঁড়া।
হ্যাঁ, অ্যাকশন। হ্যাঁ হ্যাঁ,
এই আর জায়গা আমি
দাঁড়া, অ্যাকশন। তাড়াতাড়ি।
এসে গেছে ওদের, তোরা সব প্রস্তুত থাক।
ওই আমার লোকজন আটকে রাখছিস কেন?
এই তোর লোকজনকে ছাড়বো না, আগে বস্তি খালি কর।
এই বস্তি খালি করবো, কোনো সমস্যা নাই। তুই লোক দেখা কি পাওয়ার দেখাইতেছিস নাকি?
তোরে বলছি আগে বস্তি খালি কর, তারপর লোকজন পেয়ে যাবি, নাহলে খালাস করে দেবো।
এই সাহস থাকে একা মোকাবেলা কর।
একাই যথেষ্ট। ওরে কাকা পজিশন নে। দে ফাল দে।
চল। হুম। হ্যাঁ। হ্যাঁ।
এবার আমার মারবে না, এটা মেরে যাবে।
তোর নায়িকা মরবি।
এবার ওই যাই না ধাও
তোরা আমার ফাইট হবি।
বন্দুক তুই জানি ফুরাই যাবি। এবার আমরা দুজন
তাহলে আপনিও কাজ দুই লাখ হয়ে গেছে।
বাঁচতে চাইলে বন্দুক ফেলা।
তুই বন্দুক ফেলা।
এ চুপ কর। আমরা আমরা অ্যাক্টিং করবো না। তোর অ্যাক্টিং করবো না। না গুরু না গুরু।
হই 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 দাঁড়া দাঁড়া হই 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 হই
ফেলাতে পারেন
হই হই।
বন্দুক ধরা মার।
হ্যাঁ তোকে এখন ধরছি, এনে দাঁড়া খালি আমি ধরে করে দা। তোর জন্য বহুত সহ্য করছি, এই বাড়ি ঘর সব তো দিয়ে না, তোর কিছু রক্ষা নাই।
যা সর্দি।
আর কোনো সন্ত্রাস থাকবে না এই এলাকায়, সন্ত্রাস সব মানুষ বাঁচবে, কথাটা মনে রাখিস।
আমি মানসিরে দেই মলম, তুই আমারে শেষকালে দিলি মলম।